আঁরা সৈন্য পরামর্শ করি।
বাঁশখালীতে প্রথমবারের মতো রাজমিস্ত্রি কল্যাণ সমিতির উদ্যোগে নতুন কমিটির মিলন মেলা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। চট্টগ্রামের বাঁশখালী হতে আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। বাঁশখালী রাজমিস্ত্রি কল্যাণের উদ্যোগে 26 ফেব্রুয়ারি আল রশিদ কমিউনিটি সেন্টারে বুধবার সন্ধ্যা 7টায় বাঁশখালীর সকল রাজমিস্ত্রিদের নিয়ে আয়োজিত মিলন মেলা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এ সময় সকল মিস্ত্রিদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি লক্ষ্য করা যায়। মিলন মেলায় উপস্থিত হতে পেরে আনন্দ প্রকাশ করেন তারা। বাঁশখালীর রাজমিস্ত্রি কল্যাণ সমিতির 2025 সালের নতুন কমিটির সভাপতি নির্বাচিত হয় মোহাম্মদ আনিস, সাধারণ সম্পাদক মোহাম্মদ গিয়াসউদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইউসুফ, প্রচার সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন, অর্থ সম্পাদক মোহাম্মদ মেজান। আমানত করিমের সঞ্চালনায় মোহাম্মদ ফজল করিম লালা মিস্ত্রির সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহ মজিদিয়া রশিদিয়া আহমদ নজির ইসলামিক কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা পরিচালক মৌলানা আহমদ নজির। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিল্ডিং ডিজাইন অ্যান্ড কনসালটেন্ট পরিচালক ইঞ্জিনিয়ার মোহাম্মদ শফিউল আলম, মেসার্স জাহেদ ট্রেডার্সের স্বত্বাধিকারী জাহিদুল ইসলাম, সেভেন্টিং সিস্টেমের কর্মকর্তা আক্তার হোসেন বাবু, উপদেষ্টা মণ্ডলীদের সকল সদস্যবৃন্দ ও মিস্ত্রিগণ উপস্থিত ছিলেন।
হচ্ছে পশ্চিম বাঁশখালীতে এরকম একটা সমিতি হয়েছে, আমাদের আসলে আনন্দটা প্রকাশ করার মতো না। পশ্চিম বাঁশখালীর মানুষের জন্য, শ্রমিকের জন্য এটা খুব অনেকটা কল্যাণকর সমিতি। সবার জন্য এই সমিতি পাশে থাকবে। শুধু এখানে রাজমিস্ত্রি না, যারা শ্রমিক আসবে সবাদের জন্য কল্যাণকানের জন্য হবে। আমাদের অনেক ভবিষ্যৎ প্ল্যান আছে, এই সমিতি নিয়ে আমরা অনেক দূরে এগিয়ে যাবো, এরকম আমাদের অনেক চিন্তাভাবনা আছে। পুরো বাঁশখালীকে নিয়ে যাতে আমরা একটা গর্ব করতে পারি আমাদের সমিতিকে নিয়ে, এরকম আমাদের অনেক চিন্তাভাবনা আছে।
জি, আমি মোহাম্মদ গিয়াসউদ্দিন, বাঁশখালী রাজমিস্ত্রি কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক হিসেবে আমার অনুভূতি হলো একটা সংগঠন করছি আমরা, এটাকে যেন একটা শর্ত অবস্থানে নিয়ে গিয়ে সব শ্রমিকের, শুধু রাজমিস্ত্রি শ্রমিক না, এখানে রিক্সা শ্রমিক আছে, সিএনজি শ্রমিক আছে, যা শ্রমিক আছে, আমরা যারা মেহনতি মানুষ আছি সবার কল্যাণের জন্য একটা আমরা সংগঠন করছি, রাজমিস্ত্রি কল্যাণ সমিতি।
আজকে যে কথাগুলো আমি সবাইকে উদ্দেশ্য করে বলবো, এই কথাগুলো আমার নয়, আমি যেহেতু একজন প্রতিনিধি হিসেবে কাজ করি।
পালাইগ্রাম সৈয়দ বড়পুরে অবস্থিত। আমি বাঁশখালী আবুল খায়ের স্টিল মিল লিমিটেডের একে রডের ডিলার হিসেবে আছি এবং সেভেন রিং সিমেন্টের বিজনেস পার্টনার হিসেবে আছি।
আঁর ভাই বন্ধু অকল, উপস্থিত মেহমানবৃন্দ অকল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।